আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন দিশা এনজিওতে ১৫৫ পদে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এখানে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কিভাবে আবেদন করবেন এবং আবেদন কত তারিখ পর্যন্ত করা যাবে, এ সংক্রান্ত বিষয় বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তার আগে বলে রাখি, নিয়মিত সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন দিশা স্বেচ্ছাসেবী অর্থসামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া, ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া। দিশা স্বেচ্ছাসেবী অর্থসামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা বাংলাদেশের বিভিন্ন জেলাসমূহে প্রত্যন্ত গ্রামাঞ্চলে পিকেএসএফ এর সহযোগী সংস্থা হিসেবে এবং বিভিন্ন ব্যাংকের আর্থিক সহযোগিতা, সঞ্চয় ও ঋণ কর্মসূচি সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। এছাড়াও ইডকলের সহযোগী সংস্থা হিসেবে সৌরবিদ্যুৎ, বায়োগ্যাস ও উন্নত চুলা কর্মসূচি পরিচালনা করছে। সংস্থার নিম্নবর্ণিত পদে লোকজন নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন জোনাল ম্যানেজার নিয়োগ করা হবে সঞ্চয় ও ঋণ কর্মসূচি, এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৫০,০০০ টাকা। চাকরি স্থায়ী হলে ৬৯,১০১ টাকা প্রদান করা হবে। প্রার্থীকে আবেদন করার জন্য স্নাতকোত্তর বা সমমানের পাশ থাকতে হবে। ৪৫ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। পিকেএসএফ এর সহযোগী সংস্থা পর্যায়ে পদে কমপক্ষে ৫ বছরের সঞ্চয় ও কর্মসূচিতে ৮ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে এরিয়া ম্যানেজার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, এখানে ১০ জন লোক নিয়োগ করা হবে। ৪০,০০০ টাকা বেতন প্রদান করা হবে এবং চাকরি স্থায়ী হওয়ার পরে ৬৯,২৪৫ টাকা বেতন প্রদান করা হবে। ন্যূনতম স্নাতকোত্তর বা সমমানের পাশ থাকলে আবেদন করা যাবে। সর্বোচ্চ ৪০ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য পিকেএসএফ এ সহযোগী সংস্থা পর্যায়ের পদে কমপক্ষে ৩ বছর সহ সঞ্চয় কর্মসূচিতে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে আবেদন করার জন্য। ব্রাঞ্চ ম্যানেজার পদে নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন এখানে ২০ জন প্রার্থী। বেতন শিক্ষণবিশকালে ৩০,০০০ এবং চাকরি অস্থায়ী হওয়ার পরে ৪৪,৬৪৩ টাকা প্রদান করা হবে। ন্যূনতম স্নাতক বা সমানের পাশ থাকতে হবে। সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত আবেদন করা যাবে। পিকেএসএফ এ সহযোগী সংস্থা পর্যায়ে কমপক্ষে ২ বছরের সঞ্চয় ও ঋণ কর্মসূচিতে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। সহকারী ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগ করা হবে ঋণ ও ঋণ কর্মসূচি, সঞ্চয় ও ঋণ কর্মসূচি, এখানে ২০ জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ২৬,০০০ টাকা শিক্ষণবিশকালে। চাকরি স্থায়ী হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ৩৯,৮৫৫ টাকা প্রদান করা হবে। প্রার্থীকে আবেদন করার জন্য ন্যূনতম স্নাতক বা সমমানের পাশ হতে হবে। ৩৫ বছর পর্যন্ত সর্বোচ্চ এখানে আবেদন করা যাবে। পিকেএসএফ এর সহযোগী সংস্থা পর্যায়ে পদে কমপক্ষে ২ বছর সহ সঞ্চয় ও ঋণ কর্মসূচিতে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লোন অফিসার নিয়োগ করা হবে ১০০ জন। শিক্ষণবিশকালে বেতন হবে ১৮,০০০ টাকা। চাকরি স্থায়ী হওয়ার পরে বেতন হবে ২৭,৮৭৫ টাকা।
প্রার্থীকে ন্যূনতম স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সর্বোচ্চ 35 বছর পর্যন্ত আবেদন করা যাবে। যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের বিভিন্ন শর্তাবলী দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিষয়টি বিস্তারিত দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 6 মাস শিক্ষণবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামোভুক্ত হওয়ার পর বছরে 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ তহবিল সুবিধা, contributory provident fund, gratuity, group insurance প্রাপ্ত হবেন। এছাড়াও যোগদানকালের সময় থেকে যাতায়াত ভাতা, মোবাইল বিল, জ্বালানি বিল, উৎসাহ ভাতা, পারফরমেন্স বোনাস, আবাসন সহ সংস্থার অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। সকল প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে। চাকরিতে যোগদানকালে 2 থেকে 3 নং পদের জন্য 12,000 টাকা এবং 4 থেকে 5 নং পদের জন্য 10,000 টাকা জামানত প্রদান করতে হবে, যা পরবর্তীতে ফেরত পাবেন। এছাড়াও এসএসসি পাশের মূল সনদপত্র অফিস জমা প্রদান করতে হবে। প্রয়োজনে সামরিক হস্তান্তরযোগ্য। আগ্রহী প্রার্থীগণকে স্বহস্তে লিখিত পূর্ণ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, নাগরিকত্ব সনদপত্র ও সদ্য তোলা 4 কপি রঙিন ছবি, পাসপোর্ট সাইজের ছবি হতে হবে। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা প্রমাণ সহ যদি অভিজ্ঞতা থেকে থাকে মোবাইল নম্বর উল্লেখপূর্বক 22/5/2025 তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া বরাবরে আবেদন করতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। ফরিদপুর, মাদারীপুর ও শরীয়তপুর অঞ্চলে প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হলো, অর্থাৎ এখান থেকে প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। এই তিনটি জেলা থেকে অন্যান্য জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। উল্লেখ্য থাকে, অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা শিথিলযোগ্য এবং বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নিয়মিত সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।